গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল দেখো রক্ত নিতে চলে এসছে। আসলে মেয়ের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে, তাই বিভিন্ন রকমের টেস্ট তো আছেই। তো যে কারণের জন্য দেখো সাত সকালে মেয়েটার শরীর থেকে আমার রক্ত নিয়ে নিল। মা হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি, কি খারাপ লাগছিল জানো না। যাই হোক, এদিকে ওদিকে আর কি রক্ত পরীক্ষাটা তো হয়ে গেল, রিপোর্টটা সন্ধ্যাবেলাতেই দিয়ে দেবে। এবার এসেছি আমরা চোখের জন্য রানাঘাট নেত্রজ্যোতিতে। যেহেতু ওখানে আমার ভাগ্নে থাকে, ভাগ্নে মানে ননদের ছেলে, আসলে ও থাকাতে আমার একটাই সুবিধা, লাইন দিতে হয় না। সবার যেমন লাইন দিতে হয়, আমার হয়তো গেলেই হয়ে যায়। যাই হোক, এখানে আমি ওয়েট করছিলাম, মেয়ে সামনের কেবিনে ঢুকেছে পাওয়ার চেক করার জন্য। আর একটা জিনিস আমার খুব খারাপ লাগছে, হ্যাঁ হয়তো চোখটা দেখানো হয়ে গেল ডাক্তারকে, কিন্তু চোখে না পাওয়ার চলে এসছে। আর ওরও যেন আমার মতনই দূরের পাওয়ার এসছে। যাই হোক, ওখানে মিষ্টু বসে আছে আর এদিকে আমি বসে আছি। আসলে ওর নাম ডাকা হয়ে গেছে। তো দেখো ও ডক্টর কেবিনে ঢুকে গেছে আর পাশে আমার ভাগ্নে দাঁড়িয়েও আছে। তো ও ছিল বলে আমি আর ভেতরে যাইনি, ডাক্তারের সাথে যেটুকুনি যা আলোচনা করা দরকার সবটা ওই করে নিয়েছে।
একটু বেশি, হ্যাঁ, কাপিং বেশি দিকে। তারপরে বছরে একবার করে চেক আপ অবশ্যই করাবেন।
তো এদিকে আমাদের ডাক্তার দেখানো ডান, এবার আমরা বাড়িতে যাব। তাই ভাগ্নের সঙ্গে একটু কথা বলে বিদায় নিয়ে নিলাম। গুড ইভিনিং বন্ধুরা। তখন রানাঘাট থেকে এসে একটু খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপর বিকেলবেলা একটু চাটা খেয়ে বেরিয়ে পড়েছি। আসলে ফুলিয়ার জগদ্ধাত্রী ঠাকুর দেখা এখন আমাদের কমপ্লিট হয়নি। আর ফুলিয়ার ঠাকুর মানে আজকে পুজো হলে সেই ঠাকুরটাকে 3 দিন 4 দিন টেনে নিয়ে যাবে। তো সেই কারণের জন্য বেরিয়ে পড়েছি। সবুজপল্লির ওদিকে কতগুলো পুজো হয়, চলো আমিও দেখি তোমাদেরও দেখায়। তো এটা করেছিল হন্টেড হসপিটাল।
এ দেখো মা, ডাক্তার দেখিয়ে দাও, ওই দেখো ডাক্তার, দেখিয়ে না।
হ্যালো, পেশেন্ট বসে আছে।
ধরলো ধরলো।
এটা অন্ধকার করেনি এরা, বুঝলি? জিনিসটা ঠিকই করেছে।
এ মা,
ঠাকুরটা খুব সুন্দর। এটা খুব পাকা রে, গালে আবার দাড়ি গোপে গেছে।
ওই দেখ।
কুয়ো থেকে জল উঠছে রে, জল উঠছে কুয়ো থেকে।
জল। তোর বাবার এগুলো সব ঘুরে দেখা, বুঝলি? মাছু ছেড়েছে, মাছু মাছু, পদ্ম পাতা। কত মাছ রে, লাল তো এগুলো।
ও আমি বাঁধবো না চুল পাকিয়ে বেনি, করবো না ধুল কানিতে, করবো না ধুল কানিতে। ভোলাতে মায়া কাজল, ভোলাতে মায়া কাজল, মাখবো না চোখেতে। কাজল ভোলাতে মায়া কাজল, মাখবো না চোখেতে। আমি বাঁধবো না চুল।